কত নিল? কত? এক লাখ এক লাখ ছাব্বিশ হাজার। গরুর হাট কেমন যাইতেছে?
গরু তো নেয় না, দাম কম।
কিন্তু এরকম তো দাম পাইতেছি না।
দাম পাইতেছেন না। আজকে হাট অনেকটুকু খারাপ, তাই না?
হ্যাঁ, আজকে হাটে এরকম বিক্রেতা আছে কিন্তু ক্রেতা নাই।
ক্রেতা নাই। ভিউয়ার্স কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি এসেছি কাজীপুর সিরাজগঞ্জের রতনকান্দি কুরবানি গরু হাটে। তো এই গরু হাটে দেশি বিদেশি সকল ধরনের গরু পাওয়া যায়। চলুন আপনাদের সাথে ঘুরে আসি এই রতনকান্দি হাটটি।
এটি একটি বিখ্যাত গরুর হাট, রতনকান্দি কুরবানি হাট। প্রতি বছর এই হাটে আসে দেশের নানান প্রান্ত থেকে বড় বড় খামারি আর অসাধারণ মানের কুরবানি পশু। হাটে ঢুকে চোখে পড়ে গরুর লাইন, হাসি মুখে ব্যস্ত খামারিরা আর ক্রেতাদের দরদামের উৎসব। দেখতে পারছেন কি দারুণ সুন্দর এই গরুগুলো। রতনকান্দি হাটে এমন গরু পাওয়া যেন সৌভাগ্যর ব্যাপার। সুস্থ মোটা তাজা পরিপূর্ণ খামারিরা পরিচর্যায় বড় হওয়া এই গরুগুলোর চাহিদা আকাশ ছোঁয়া। রতনকান্দি চলুন ক্রেতা এবং বিক্রেতার কথাগুলো আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই গরুর দাম কত?
দাম ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা কত?
বেচা ভাই ষাট হলে ষাট ভেঙে হলে বেচবো।
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ, এক লাখ।
ভাই, ওজন হবে কত?
ওজন ভাই সাত মন হবো না, সাড়ে ছয় মন হবো, সাড়ে ছয় মন হবো।
সাড়ে চার মন, সাড়ে ছয় মন। আচ্ছা ভাই। চাচা, এই গরুর দাম কত?
পঁচাশি।
বেচা কত?
বেচা আশি হইলে বেচমু।
আশি হলে বেচবেন।
হ্যাঁ,
তা গরুর হাট কেমন যাইতেছে?
গরু তো নেয় না, দাম কম।
আসসালামু আলাইকুম ব্যাপারী ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই গরুর দাম কত?
দাম চাইতেছি ষাট হাজার।
বেচা কত?
বেচা কিনে দশ হাজার কম হলে দিয়ে আসবো।
গরু ওজন হবে কত?
পাঁচ মন।
পাঁচ মন।
হ্যাঁ
গরুটা কি আপনার ঘরে পালিত?
হ্যাঁ, ঘর বালিতে।
খুব যত্ন নিয়েছেন মনে হয়।
হ্যাঁ, খুব যত্ন নিছি কিন্তু দামই তো পাইতেছি না।
দামই কত?
দামই
দিনে কয় কেজি খাবার দেওয়া লাগছে ভুসি?
দিনে দুই বেলা আমরা অল্প খাওয়াছি তো, পাঁচ ছয় কেজি খাইছে।
খরচ তো তাহলে এই গরুর পিছনে ভালোই মোটামুটি খরচ করছেন।
হ্যাঁ, খরচ হয়েছে, ভালো খরচ হয়েছে, কিন্তু এরকম তো দাম পাইতেছি না।
দাম পাইতেছেন না। আজকে হাট অনেকটুকু খারাপ, তাই না?
হ্যাঁ, আজকে হাটে এরকম বিক্রেতা আছে কিন্তু ক্রেতা নাই।
ক্রেতা নাই। টেনশন নিয়েন না, ইনশাআল্লাহ গরু আপনার বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, দেখি ইনশাল্লাহ এখন আনছি যেহেতু কম বেশি বিক্রি করতেই হবে।
গরু
এখন বিক্রি না করলে তো হবে না,
জি জি
বিক্রি করতেই হবে।
ভাই, কত দাম বলছেন?
হ্যাঁ, এক লাখ তেইশ হাজার টাকা বলছি।
কত দাম বলছেন? এক লাখ তেইশ হাজার টাকা।
হ্যাঁ, আরে না তো, আরে এক হাজার টাকা।
কত হলে ছাড়বে?
গরুর বাজার চড়া, দেশি গরু।
কত টাকা হলে ছাড়বেন?
পঁচিশ হাজার হলে ছাড়বো, কিন্তু আমার দাদা তেইশ হাজার বলছে। দুই হাজার টাকা বাজার কথা নিয়ে খালি কাজা চলছে।
সাঁত্রিশ হাজার, পঁয়তাল্লিশ সেভেন দেড় লাখ সেভেন নতুবা।
তেরো হাজার, তেরো হাজার। কি বান ছাড়বো? বান ছাড়তে কইছি, বান ছাড়তে কইছি। কি খারাপ? আরে বান ছাড়তে কইছি হনো।
হ্যাঁ, ভালোবাসি বলে আসলে ভালোবাসি।
আচ্ছা যাক, বান ছাড়ো, বান ছাড়ো, হ্যাঁ বান ছাড়ো, বান ছাড়ো।
কি আরে
গরু চব্বিশ হাজার টাকা বেচা কিনি করে দিলাম, আমার দাদু নিচে।
ইমান পরীক্ষা ভাই আজকে।
হ্যাঁ আমি নিয়ে দেবেন না, পায়ে জোর খেতেছি না, যান আমি নিয়ে না।
গরুটু এক এক লাখ চব্বিশ হাজার টাকা বিক্রি করে দিল।
আমি কোন দিতেছি।
ওই যে আমার দাদু গরু নিছে।
দুই লাখ চল্লিশ হাজার টাকা দামের গরু। কত
এইরকম হয়েছে ভাই, কেনেন সমানে।
কত নিল? কত?
ছাব্বিশ।
এক লাখ এক লাখ ছাব্বিশ হাজার। চাচা গরু কত নিল? কত নিল? কত? বিরানব্বই হাজার।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন নেক্সট কোন ভিডিও নিয়ে বানাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি নাই, আল্লাহ হাফেজ।